নমস্কার বন্ধুগণ, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদেরকে। আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি 25 থেকে 31শে মে 2025, এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আপনাদের কি লাভ হবে এই দিনগুলিতে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। এই 7 দিনের মধ্যে আপনার আবেগগত স্থিতিস্থাপকতা তৈরি এবং বজায় রাখার উপর মনোযোগ দিন। পেশাগতভাবে এই 7 দিনের মধ্যে আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ আসবে। নতুন প্রকল্পগুলিতে নেতৃত্ব নিন এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করুন। আপনার উদ্যোগী দৃষ্টিভঙ্গি স্বীকৃতি এবং ক্যারিয়ার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই 7 দিনের মধ্যে আপনি আর্থিক স্থিতিশীলতা অনুভব করতে পারেন, তবে আপনার খরচের প্রতি নজর রাখা গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং আপনার বাজেট পর্যালোচনা করুন যাতে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করছেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে মানসিক ক্লান্তি থেকে সতর্ক থাকুন। শিথিলতা এবং চাপ কমানোর জন্য সহায়ক কার্যকলাপে যুক্ত থাকুন। নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন যাতে আপনার শারীরিক এবং আবেগগত স্বাস্থ্য সঠিক থাকে। এই 7 দিনের মধ্যে সম্পর্কগুলি স্পষ্ট যোগাযোগ এবং পারস্পরিক সম্মান থেকে লাভবান হবে।
দম্পতিরা অর্থপূর্ণ কথোপকথনের মাধ্যমে আরও কাছাকাছি হবেন। এককরা এমন কাউকে মেটাতে পারেন যিনি তাদের আবেগগত প্রয়োজন বুঝতে পারেন। শিক্ষার্থীদের তাদের পড়াশোনার প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে। আপনার লক্ষ্যগুলির প্রতি উদ্দীপ্ত এবং মনোযোগী থাকুন। কঠিন কাজগুলি ছোট অংশে বিভক্ত করুন এবং সেগুলি সুনির্দিষ্টভাবে সামলান, যাতে ধীরে ধীরে অগ্রগতি হয়। ভালো কর্মফল অর্জনের জন্য পথ কুকুরকে খাবার দিন। দরিদ্রদের খাবার দান করুন আশীর্বাদ পাওয়ার জন্য। বাধা কাটিয়ে উঠতে এবং শান্তি ও সমৃদ্ধি আনতে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। কোনো সামাজিক কাজের উদ্যোগ নিতে পারেন। খেলাধুলায় সুনাম ও প্রতিপত্তির বৃদ্ধি হবে। অংশীদারি ব্যবসায় না এগোনোই ভালো। সন্তানদের জন্য অর্থ ব্যয় হতে পারে। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। গবেষণায় সাফল্য লাভ করবেন। প্রেমের ব্যাপারে জটিলতা বাড়তে পারে। শারীরিক সমস্যার কারণে ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা আসতে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। এই 7 দিনের প্রথমে অর্থ নিয়ে বড় কোনো সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। এই 7 দিনের শেষের দিকে সন্তানদের নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকুন। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে। মধ্যভাগে পরিস্থিতি কিছুটা সহজ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।